শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে চলতি মাসের মাঝামাঝিতে এই পরীক্ষার রেজাল্ট তোমাদের প্রকাশ হবে। তারিখ হিসেবে জানিয়েছে তোমাদের 15, 16 বা 17 অক্টোবরের মধ্যে যে কোনো একদিন তোমাদের এই পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা বেশি রয়েছে। তো তোমরা বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলন করতেছো যাতে তোমাদের বৈষম্যহীন রেজাল্ট দেওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের আন্দোলন কোন দিকে যাচ্ছে বা আদৌ কি তোমাদের শিক্ষা মন্ত্রণালয় তোমাদের আন্দোলনটা মেনে নিবে কি না, তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। এবং তোমরা ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের স্মারকলিপি জমা দিয়েছো বৈষম্যহীন রেজাল্টের জন্য এবং আমরা জানতে পারছি যে শিক্ষা মন্ত্রণালয় সময় চেয়েছে। তো দেখা যাক এই সময়ের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় কী সিদ্ধান্ত নিচ্ছে বা কি হবে। এবং তোমরা যে বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলন করতেছো সেক্ষেত্রে তোমাদের দাবিটা যৌক্তিক কি না, এবং তোমরা অবশ্যই কমেন্ট করবা কত পার্সেন্ট তোমাদের দাবিটা যৌক্তিক। এবং তোমরা প্রায় গুটি কয়েক শিক্ষার্থী মিলে আন্দোলন করতেছো বৈষম্যহীন রেজাল্টের জন্য, সেক্ষেত্রে কিন্তু এই গুটি কয়েক শিক্ষার্থীর জন্য কিন্তু শিক্ষামন্ত্রী তাদের সিদ্ধান্ত চেঞ্জ করবে না। সেক্ষেত্রে তোমরা যদি অসংখ্য শিক্ষার্থী মিলে বা 100, 200 বা 300 শিক্ষার্থী মিলে তোমরা যদি আন্দোলনটা করতা বৈষম্যহীন রেজাল্টের জন্য, সেক্ষেত্রে তোমাদের একটা আলাদা বিষয় ছিল। সেক্ষেত্রে তোমরা গুটি কয়েক শিক্ষার্থী মিলে বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলন করতেছো, সেক্ষেত্রে মনে হয় না যে তোমাদের এই আন্দোলনে কোনো সাড়া দিবে বা কোনো রেসপন্স দিবে শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমরা বিভিন্ন ফেসবুক গ্রুপ মাধ্যমে তোমরা ফাটাই দিচ্ছ যে বৈষম্যহীন রেজাল্ট চাই, বৈষম্যহীন রেজাল্ট চাই। সেক্ষেত্রে কিন্তু তারা বৈষম্যহীন রেজাল্ট ঠিকই চায়, কিন্তু তারা আন্দোলনে যায়নি। এখানে তোমাদের এইচএসসি তিন ধরনের শিক্ষার্থী রয়েছে। এক ধরনের শিক্ষার্থী যারা এইচএসসি পরীক্ষা ভালো দিয়েছে তাদের কাছে এটা মনে হবে যে বৈষম্যহীন রেজাল্ট। আবার যাদের এইচএসসি পরীক্ষা ভালো হয় নাই সেক্ষেত্রে তাদের কাছে এটা বৈষম্য রেজাল্ট। সেক্ষেত্রে এই বিষয়টা তোমাদের শিক্ষার্থীদের উপর নির্ভর করে যে তোমরা কী চাও। এবং এখানে শিক্ষা মন্ত্রণালয়ের কিছু ভুল রয়েছে, কারণ তাদের উচিত ছিল যে জরিপ চালানোর মাধ্যমে সিদ্ধান্তটা নেওয়া। সেক্ষেত্রে তারা জরিপ না চালিয়ে সিদ্ধান্তটা নিয়েছে তোমাদের এসএসসি রেজাল্টের ভিতরে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করবে। হ্যাঁ, এটা তোমরা অনেকে সম্মতি রয়েছে, সেক্ষেত্রে তারপরে তোমাদের জরিপ চালানো দরকার ছিল শিক্ষা মন্ত্রণালয়ের, সেক্ষেত্রে একটা কার্যকর সিদ্ধান্ত হতো, সেক্ষেত্রে তেমন একটা বৈষম্য হতো না রেজাল্টের ক্ষেত্রে। এবং দেখা যাক তোমরা শিক্ষা মন্ত্রণালয় বৈষম্য রেজাল্টের জন্য স্মারকলিপি দিয়েছো এবং তারা সময় চেয়েছে, তো তারা কী সিদ্ধান্ত নেবে আদৌ মনে হয় না যে তোমাদের তারা সিদ্ধান্ত চেঞ্জ করবে, কারণ তোমাদের রেজাল্ট প্রকাশের আর কিছুদিন সময় বাকি রয়েছে, প্রায় 10 থেকে 12 দিনের মতো। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে মনে হয় না যে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে। আর তোমাদের গুটি কয়েক শিক্ষার্থীর জন্য তারা এই সিদ্ধান্ত চেঞ্জ করবে বলে মনে হয় না। প্রায় 14 লাখ পরীক্ষার্থী এখানে রয়েছে। এখন তোমরা গুটি কয়েক শিক্ষার্থী চাচ্ছ যে বৈষম্য রেজাল্ট, সেক্ষেত্রে কিন্তু এখানে 14 লাখের কথা ভেবে বা গুটি কয়েক শিক্ষার্থীর কথা ভেবে কিন্তু তোমাদের সিদ্ধান্ত চেঞ্জটা নাও করতে পারে। এবং তোমরা অনেকেই চাচ্ছ যে সব বিষয়ে যাতে সাবজেক্ট ম্যাপিং করা হয়, এই সব বিষয়ে যদি সাবজেক্ট ম্যাপিং করা হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এটা পুরোপুরি অটোপাস এটা বলা হবে, কেননা ইতিমধ্যে তোমাদের একটা ট্যাগ বসে গেছে অটোপাসের। সেক্ষেত্রে যদি সব বিষয়ে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হয় সেক্ষেত্রে তোমাদের এটা পুরোপুরি অটোপাস ধরা হবে, সেক্ষেত্রে আরও একটি বিপরীত দিকে চলে যাবে। এবং তোমরা যখন সচিবালয়ে ঢুকে এইচএসসি পরীক্ষা বাতিল করো, তখন শিক্ষামন্ত্রী এবং শিক্ষা বোর্ডকে অনেক হয়রানির মুখে পড়তে হয়েছে, অনেককে কৈফিয়ত দিতে হয়েছে যে সকল প্রায় 14 লাখ পরীক্ষার্থীর কাছে এবং 14 লাখ অভিভাবকের কাছে একটা জবাবদিহি করতে হয়েছে তাদের। সেক্ষেত্রে মনে হয় না যে তোমাদের এই সিদ্ধান্তটা চেঞ্জ করবে যে তোমাদের সব বিষয় তোমরা বৈষম্য রেজাল্ট চাও। সেক্ষেত্রে তাদের যে সিদ্ধান্তটা, তারা শিক্ষা মন্ত্রণালয়ের যে সিদ্ধান্তটা রয়েছে তারা সিদ্ধান্তটা চেঞ্জ করবে বলে মনে হয় না। তবে দেখা যাক তারা কি বলতেছে। তারা যেহেতু সময় চেয়েছে, সময়ের মধ্যে কি হয়, কারণ তোমাদের রেজাল্ট প্রকাশের আর কিছু দিনই বাকি রয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু রেজাল্ট প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে মনে হয় না যে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে। তো এখানে ভিডিও শেষ করছি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।